আপনার প্রধান শত্রু আপনার খুব কাছাকাছি থাকে। আজকে জানতে চান আপনার প্রধান শত্রুকে? আসুন আজকে চেনাই আপনার প্রধান শত্রুকে। এখন বর্তমান সময়ে একটা বড় সমস্যা হচ্ছে টেনশন, বর্তমান সময়ে একটা বড় সমস্যা হচ্ছে ডিপ্রেশন। আমাদের জীবনটাকে যেন একটা জেলখানার মধ্যে ভরে দিয়েছে। আমরা কথায় কথায় টেনশন করি, ঘামছি, পকেট রুমাল বার করে মুছছি, কি করব বুঝতে পারছি না, থরথর করে কাঁপছি ভেতরে ভেতরে। আজকে আজকে আপনাদেরকে শেখাবো কি করে আপনার এই শত্রুকে আপনি ঘায়েল করবেন। আপনার প্রধান শত্রুকে আপনি ঘায়েল করতে পারেন। আপনার প্রধান শত্রু আছে আপনারই কাছে, আপনার প্রধান শত্রু। আমরা দু ধরনের চিন্তা করি, আমরা চিন্তা শব্দটাকে ব্যবহার করি। আমরা এখন বর্তমানে চিন্তা মানে টেনশন, এটাকে রিলেট করে ফেলেছি, কিন্তু চিন্তা মানে হচ্ছে থিঙ্কিং, ভাবনা। এই দু ধরনের চিন্তা আপনি করেন। একটা হচ্ছে পজিটিভ চিন্তা, জীবনে ভালো ভালো চিন্তা করেন, ছেলেটাকে স্কুলে ভর্তি করতে হবে, ভালো চিন্তা, সুস্মৃতি রোমন্থন করেন অনেক সময়, তারপর ভালো কাজ করবেন, এসবের চিন্তা, স্বপ্ন দেখেন, এই ধরনের একজনের থিঙ্কিং ভাবনা থাকে। আর কিছু নেগেটিভ থটস আপনাকে তাড়া করে বেড়ায়। পাশের বাড়ির সঙ্গে গন্ডগোল হয়েছে, হতেই পারে প্রতিবেশীর সঙ্গে মনে মনে ভাবছেন, আচ্ছা প্রতিবেশী যদি থানায় গিয়ে কমপ্লেন করে, প্রতিবেশী লোকটা ভালো নয়, যদি আমি রাত্রিবেলায় যখন সাইকেল নিয়ে আসবো যদি আমাকে অ্যাটাক করে, প্রতিবেশী হয়তো আমার নামে সবার কাছে কুৎসা গিয়ে বেড়াচ্ছে। এই যে ওভার থিঙ্কিং রিলেটেড ভাবনাগুলো, এগুলোই আপনার সবচেয়ে বড় শত্রু, সবচেয়ে বড় শত্রু। আপনি ভুল ভাবনা ভাবেন। আপনি সবচেয়ে আরো বড় শত্রু আপনার কারা জানেন? আপনি ভাবেন আমার দ্বারা এটা হবে না, আমি বোধহয় পারবো না, হলো না আমার দ্বারা, আমার ভাগ্যে ওসব নেই ঠাকুর। আপনার শত্রু এরা, আপনার সবচেয়ে বড় শত্রু আপনার মধ্যেই লুকিয়ে আছে। আর কি, আপনি যখন এই শত্রুদের সঙ্গে পড়ে ক্রোধের কন্ট্রোলে চলে আসেন, রাগ একটা ডেঞ্জারাস ব্যাপার। রাগ ছাড়া মানুষ নেই, বিশ্বাস করুন। প্রত্যেক মানুষের কম বেশি রাগ আছে। এমনকি আমরা এই কথাটা যখনই বলবো, দেবতা, দেবতাদের বিরাট বিরাট রাগ ছিল, একটুতেই রেগে যেত। দুর্বাসা মুনি একদম সঙ্গে সঙ্গে অগ্নিশর্মা হয়ে সঙ্গে সঙ্গে কমণ্ডলু থেকে জল বার করে অভিশাপ দিয়ে দিলেন। তা তাদের যদি এত রাগ থাকতে পারে, আপনার থাকবে না কেন?
তাহলে রাগ, মনে রাখবেন, রাগকে কন্ট্রোল করতে হবে। আপনি রাগের কন্ট্রোলে চলে গেলে বিপদ। রাগ দুর্ঘটনা ঘটিয়ে দেয়। আপনার সবচেয়ে বড় শত্রু আপনার ভেতরে বসে আছে। রাগ থাকতেও হবে। ছেলে দুষ্টুমি করছে, বাবা বলছে কর কর কর, খুব ভালো, সেখানে কিন্তু রাগের দরকার, নিয়ন্ত্রিত রাগ। আর অনিয়ন্ত্রিত রাগ, ট্রেনে আমি দেখলাম সেদিন, আমার খুব খারাপ লাগলো বুঝেছেন। ট্রেনে খুব একটা চড়া হয় না এখন, সেদিন ট্রেনে যাচ্ছি, লোকাল ট্রেনে, দেখলাম এক ভদ্রলোক ভুল করে এক ভদ্রমহিলার পায়ের উপর পা দিয়ে ফেলেছেন। সত্যি ভুল করে দিয়েছেন, মানে তার কোনো দোষ নেই। ভদ্রমহিলা পেছন ঘুরে লোকটার গালে সপাটে দুটো চড় মারলেন। অসভ্য লোক, দেখতে পাও না? দেখুন এটা অসভ্যতা। এখানে কিন্তু মহিলা চরিত্রটি সবাই মিলে হকচকিয়ে পড়লো। ভদ্রলোক তিনি প্রায় পঞ্চাশ ঊর্ধ্ব, তিনি বলছেন মা আমি দেখতে পাইনি মা তোমার পাটা। কত মিষ্টি করে ব্যবহার করলেন, কিন্তু ভদ্রমহিলার কি উদগ্র আচরণ, ভদ্রমহিলার কি উদগ্র আচরণ, এবং সেটা সমস্ত কম্পার্টমেন্টে যারা লোক যাত্রীরা ছিল তারা কিন্তু ওই মহিলাকে ছিছি করতে থাকলো। অসম্মান বয়ে নিয়ে চলে এলেন। রাগ, বহু অপরাধী আছে যারা রাগের মাথায় অপরাধটা করে ফেলেছে, খুনটা করে ফেলেছে, তারা কিন্তু নিজেদের ভুল বুঝতে পারে, যখন বুঝতে পারে তখন সময় নেই। এই রাগ হচ্ছে আপনার ভেতরে বসে থাকা একটা শত্রু। খুব সাবধান এই শত্রু থেকে। আপনার ভেতরেই আছে, অলরেডি আপনার ভেতরে। আপনি ভুলেও কিন্তু এদের কন্ট্রোলে কখনো চলে যাবেন না, বারবার করে বলছি। শত্রু জয় করতে হবে, শত্রু বিজয়। মানুষের মধ্যে আসরিক প্রবৃত্তি আছে, মানুষের মধ্যে সাংসারিক প্রবৃত্তি আছে, আনন্দমুখর প্রবৃত্তি আছে। আপনি যেটা চর্চা করবেন সেটাই আপনার মধ্যে আসবে। আর যে সময়ের মধ্য দিয়ে আমরা যাচ্ছি, খুব খারাপ একটা সময়, চারিদিকে শত্রু, এক্সটার্নাল এনামি, বাইরের শত্রু, স্বার্থপরতার জন্যই শত্রুতা। সবাই শুধু নিজের স্বার্থ ছাড়া কিছু বোঝে না। এর মধ্য দিয়ে আপনাকে চলতে গেলে খুব বুদ্ধিমত্তার সঙ্গে আপনাকে এগোতে হবে, বুদ্ধিমানের মতো এগোতে হবে। তাহলে আপনি জিতবেন এই লড়াইয়ে, আপনি জিতবেন, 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 একশো শতাংশ জিতবেন। জয় হোক আপনার। প্রত্যেককে বলবো যে জিততে হলে মাথা ঠান্ডা রাখুন, প্র্যাকটিস করুন, টেনশন কমাতে চান। আপনার এই দুশ্চিন্তাগুলোই তো আপনার শত্রু। সকাল বেলা প্রত্যেককে বলবো ঘুম থেকে উঠে প্রেয়ার করুন। খ্রিস্ট ধর্মে দেখবেন সেখানে চার্চে গিয়ে প্রেয়ারের আছে। আমাদের হিন্দু ধর্মে মন্দিরে গিয়ে আমরা উপাসনাটা করি না, আমরা পুজো দিই। এই উপাসনা আমাদের এনার্জিকে গ্রো করায়। ঈশ্বরের কাছে প্রার্থনা করলে, আমরা প্রার্থনা করি কখনো? নমস্কার করি, কিন্তু প্রার্থনা করুন, ব্রাহ্ম সমাজের প্রার্থনা ছিল একটা সময়, প্রার্থনা করুন, ঈশ্বরের কাছে প্রে করা, আবেদন নিবেদনের মতো এই প্রার্থনা করলে কিন্তু আমাদের মধ্যে পজিটিভ শক্তি ক্রিয়েট করে। দুঃখ, রাগ, ক্ষোভ, ইমোশন কন্ট্রোল হয়। ইমোশনের উপর যার কন্ট্রোল নেই সে জীবনে অনেক অনেক প্রবলেম ফেস করে। সবচেয়ে বড় শত্রু তার ঈশ্বরের শক্তি, স্পিরিচুয়াল ডেভেলপমেন্ট এটা খুব খুব দরকার। তাই প্রত্যেকে বলবো, দেখবেন এই কথাগুলো যদি আপনারা জীবনে এক শতাংশ অ্যাপ্লাই করেন, আপনার জীবনে অনেক প্রবলেম কেটে যাবে। দুশ্চিন্তা কাটাতে চান, আগে একটা পর্ব হয়েছিল, গল্প করুন, এক্সট্রোভার্ট হন, কথা বলুন, এক্সপ্রেস করুন নিজেকে, দেখবেন অনেক প্রবলেম কমে যাচ্ছে আপনার জীবনে। হাসি মুখে চলার অভ্যাস শত্রু নাশ করার একটা বড় উপায়। বিজ্ঞান বলছে যে যারা হাসি মুখে কথা বলেন তাদের হৃদরোগের সম্ভাবনা কম। হেসে কথা বলুন না, মুখের হাসি, অমলিন হাসি, হাসিটা থাকুক, হেসে কথা বলা হোক। এগুলো বলবো প্রত্যেকে একটু একটু মেনটেন করলে উপকার পাবেন। আপনার ভেতরের শত্রুকে আপনি জব্দ করতে পারবেন। ভাবুন, কি ভাববেন জানেন? আমাদের জীবনে অনেক সুখের স্মৃতি আছে। আপনি প্রথম পরীক্ষার রেজাল্ট বেরিয়েছিল, আপনি স্কুলের গেট থেকে বেরোচ্ছিলেন, মা বাবা ছুটে এসে জড়িয়ে ধরেছিল, বাবা তুই ভালো রেজাল্ট করেছিস, কি আনন্দ। আপনার জীবনের এই সুখ স্মৃতিগুলো আপনাকে একটা পজিটিভ এনার্জিতে রিচার্জ করতে পারে, রিফ্রেশ করতে পারে, আপনাকে পুরো রিফ্রেশ করে দেবে। আর আপনার জীবনের এই আনন্দমুখর স্মৃতিগুলোকে যত পারবেন বসে বসে ভাববেন, আনন্দের সঙ্গে ভাববেন, এতে আপনার জীবনে কিন্তু একটা রিফ্রেশমেন্ট হবে। আর দুঃখের স্মৃতিগুলোকে যত রোমন্থন করবেন তত আপনি কষ্ট পাবেন। আমাদের জীবনে অনেক দুঃখের, কষ্টের, যন্ত্রণার, জ্বালার অনেক কথা থাকে, অনেক ব্যথা থাকে যা কাউকে হয়তো বলা হয় না। ঘটছে ঘটতে দিন, একটা বহতা নদীর মধ্যে নিজেকে ভাসিয়ে দিন, যেদিকে যাচ্ছে যাক। যেমন করে প্রবল ঝড়ের মধ্যে মাঝি যখন আর খেই সামলাতে পারে না তখন ছেড়ে দেয়, যা নৌকা যেদিকে যাবি যা। নিজেকে ওইভাবে করে দিন, দেখবেন জীবন আপনার ওই বাউল ফকিরদের মতো, কোনো টেনশন নেই। তারা তাদের মতো জীবন যাপন করে, খেতে পেলে খাবো, না খেলে না খাবো। এইভাবে যদি সরল জীবনটাকে করে নেওয়া যায়, জীবন দেখবেন কত আনন্দ, কেবলই আনন্দ, দুঃখের মধ্যেও আনন্দ, সত্তা সচ্চিদানন্দময়। এইভাবে আমাদের চলা হোক। প্রত্যেকে দুঃখ জয় করুন। দেখুন জীবনে ঈশ্বর পাঠিয়েছেন আপনাদের কেন জানেন? আনন্দ লাভ করার জন্য। After the creation of the earth, ঈশ্বর বিশ্ব সংসার সৃষ্টির পর মানুষ সৃষ্টি করেছিলেন তার আদতে। কেন করেছিলেন? এবং তার সবচেয়ে সুন্দরতম সৃষ্টি মানুষ।
মানুষ জীবনে একটা পারফেক্ট আনন্দময় সত্তা লাভ করতে পারে, অন্য কোনো জীব পারে না। ভুল করে ফেলে, কারণ মানুষ ডিরেকশনটা জানে, কোনটা করা উচিত কোনটা করা উচিত নয়, এগুলো মানুষ জানে। কোথায় স্বর্গ কোথায় নরক কি বলে তা বহুদূর। আমরা জীবনে চাইলে স্বর্গ প্রতিষ্ঠা করতে পারি, মৃত্যুর পর কোন স্বর্গে যাব জানি না। প্রত্যেকের জীবনে আসুন, স্বর্গে সেই এয়ার কন্ডিশন চলছে, ফুল ফুটে রয়েছে, যে প্রসেসগুলো আমরা জানি। আমি প্রত্যেককে বলবো যে প্রত্যেকে আসুন, আমরা এইভাবে এগোই। প্রত্যেকে ভালো থাকবেন। পরবর্তী পর্বে দেখা হচ্ছে, সঙ্গে থাকুন। নমস্কার।